শিক্ষার্থী এবং পুলিশের সংঘর্ষে রীতিমতো রণক্ষেত্র এলাকা বাড্ডা থেকে রামপুরাগামী যেই সড়ক, এই প্রগতি সরণির এই অংশটুকু। এবং যেটা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সঙ্গে মুখোমুখি অবস্থানের এক পর্যায়ে কিন্তু পুলিশকে ধাওয়া দিয়ে তারা এখানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে কানাডিয়ান ইউনিভার্সিটি, এর ভেতরে কিন্তু সে একরকম পুলিশ ঢুকে গেছে। বাইরে থেকে শিক্ষার্থীরা এখন ইটপাটকেল নিক্ষেপ করছে। দেখতে পেয়েছি আমরা যে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে সামনে ছিলাম, উনি গুলি মারতেছে ভিতর থেকে।
মুখে লাগছে? কই ছিলেন আপনি?
আমাদেরকে গুলি করা হচ্ছে, পুলিশ আজকে সরকার দালালি করতেছে, অনেক খুনি, ওরা আমাদের ভাইদের রংপুরে গুলি করছে বুকের উপরে, আজকে আমাদের বুকে গুলি চালাইছে। এই জবাব প্রশাসন দেবে, এইটা সরকারের।
কিছুক্ষণ পর পর গুলির শব্দ আসছে এবং এখানে ইটপাটকেল পাল্টাপাল্টি নিক্ষেপ করা হচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের যে ভবনটি সেটিকে ঘিরে আসলে মূলত শিক্ষার্থীরা সমান ইটপাটকেল নিক্ষেপ করে চলেছে। আর যেটি দেখতে পাচ্ছি আমরা যে এই পুরো সড়কটি ওইদিকে কেউ হয়তো রাস্তায় কিছু একটার উপর আগুন ধরিয়ে দিয়েছে, ফলে ধোঁয়া একদম আচ্ছন্ন হয়ে গেছে যতটুকু চোখ যায়। এবং এর দুই পাশে আমরা সকাল থেকে যারা দেখেছি যে আসলে যান চলাচল এমনিতেই কম ছিল, তার উপর এখন আসলে এই পরিস্থিতির কারণে এই সড়কটি পুরোপুরি বন্ধই রয়েছে বলতে হবে। এবং সেখানে উৎসুক জনতা যেমন রয়েছে, তরুণ কিশোরদেরও একটা উপস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। এবং এই অংশটিতে খানিকক্ষণ পরপর গুলির শব্দ ভেসে আসছিল, দু একটি বিস্ফোরণের শব্দও শোনা গেছে। ফলে সার্বিকভাবে এখানকার পরিস্থিতি এখন রীতিমতো উত্তপ্ত। পুলিশ সদস্যরা ভেতরে অবস্থান করছেন, বাইরে উত্তেজিত শিক্ষার্থী এবং অন্য যারা রয়েছেন তাদের অবস্থান এবং ইটপাটকেল নিক্ষেপ চলছে রীতিমতো।